এটা কিন্তু সরকারি ঘোষণা না। এখন আমার নির্বাচনকে নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে। তোমাদের এই কঠিন পরিশ্রমকে নষ্ট করার জন্য অনেক চক্রান্ত হচ্ছে। আমি আশা করব তোমরা চোখ কান খোলা রাখবে, যখন প্রয়োজন হবে যদি এই চক্রান্তকারীরা না থামে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে। এখানে আমরা বিন্দু মাত্র ছাড় দেব না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় ইনশাআল্লাহ আমরা আনন্দ করব, তবে আমরা এমন আনন্দ এমন আনন্দ করব না যাতে মানুষের অসুবিধা হয়, ঠিক আছে? অনেকে অনেক রকম ভাবে আনন্দ করে, রং খেলে, এটা করে সেটা করে, এতে মানুষের ক্ষতি হয়। আমরা আনন্দ করবো, আনন্দের প্রক্রিয়া আছে, আমি তোমাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো। মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে যে চক্রান্ত শেষ হয়ে যায় নাই। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? একটু চুপ থাকো দুই মিনিট, দুই মিনিট মন দিয়ে আমার কথা শোনো। চক্রান্ত শেষ হয়ে যায় নাই। আমাদের প্রতিপক্ষ তারা কিন্তু বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করছে এবং করবে। যদি তেমন কিছু হয় ইনশাল্লাহ আমরা দুই একদিন দেখবো, শান্ত থাকবো। যদি তারপরও বাড়াবাড়ি করে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, এই দেশের জনগণের দল ঘরে বসে থাকবে না।